আগে একটু চা বানিয়ে খেয়ে তারপরে কাজগুলো শুরু করব। এখন হচ্ছে প্রীতমের বাবা, প্রীতম কেউই ওঠেনি, তবে আমি উঠেছি, আমার সাথে সাথে প্রীতিও উঠেছে। তো প্রীতি বলছিল ও নাকি একটু চা খাবে, তো সেই কারণে ওকে অল্প একটু চা দিয়ে দিলাম কাপে, আর আমি হচ্ছে গ্লাসে আর কি নিয়ে নিচ্ছি। তো চা খাওয়া হয়ে গেছে। চা খাওয়ার পর হচ্ছে আমি দেখো আমাদের যে উঠোনে প্লাস্টিকটা পাতা থাকে, এখন তো গরম খুব রোদ ওঠে সব সময়, এখন তো আর বৃষ্টি নেই, তো সেই কারণে হচ্ছে প্লাস্টিকটা আমি গুটিয়ে রেখে দিচ্ছি যাতে নিচের মাটিটা যে আছে ভালোভাবে শুকিয়ে যায়। তারপরে হচ্ছে দেখো বারান্দায় যে আমাদের সাইডে ফাইডে প্লাস্টিক দেওয়া ছিল, বস্তা দেওয়া ছিল, সেগুলোকেও হচ্ছে সরিয়ে নিচ্ছি। কেন বলো তো, বারান্দাটা আজকে লেপবো, সেই কারণে হচ্ছে প্লাস্টিকগুলো সরিয়ে নিলাম। তো শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কোচবিহার জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি কৃষ্ণা, আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, আশা করছি প্রত্যেককেই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। এই সাইডটায় যে দেখো অনেকগুলো মাটি ছিল, সেই মাটিগুলো কিন্তু শেষই হয়ে গেছে প্রায়, আর একটুখানি আছে। তো এই একটুখানি হলেই শেষ প্রায় মাটি। তবে ওইদিকে দেখো আরও কিন্তু মাটি আছে। বর্ষা যখন লাগে না, তার আগের থেকে হচ্ছে আমরা বেশি করে একটু মাটিটা তুলে রাখি, মানে বর্ষা লাগার আগেই, যাতে বর্ষার দিনে কোথাও মাটি খুঁজতে যেতে হয় না। আর বর্ষার দিনে তো তোমরা জানোই পুকুর গর্ত সব কিছুই আর কি জলে ভরা থাকে, তখন তো মাটি নেওয়া সম্ভব নয়। তো সেই কারণে হচ্ছে আগের থেকে এরকম করে বুদ্ধি করে ব্যবস্থাটা করে রাখি। তো যাই হোক, মাটি ওখান থেকে নিয়ে নিলাম, জলও নিয়ে নিলাম, আর এখন হচ্ছে বারান্দাটা লেপালেপি শুরু করব। বড় বারান্দাটা দেখো কীরকম অবস্থা হয়ে আছে, একদমই নীলি পড়ে গেছে। এই জায়গাটাতে না একটু বেশি নীলি ধরে, মানে উপরের সাইডটা অতটাও নীলি ধরে না, তবে হচ্ছে ধারগুলো যে আছে ধারগুলো দুদিন পর পরে হচ্ছে খুব নীলি ধরে যায় গো, আর দেখতেও বাজে লাগে। এমনিতেই হচ্ছে মাটির ঘর একটু পরিষ্কার না রাখলে হয়, তো সেই কারণে হচ্ছে দুদিন পর পর হচ্ছে আমি ধারগুলো লেপি, আর হচ্ছে ওই সপ্তাহে সপ্তাহে হচ্ছে উপর বারান্দার, মানে বারান্দার উপরটা আর ধারটা সবটাই আর কি লেপি। তো যাই হোক, এখন হচ্ছে আগে রান্নাঘরের বারান্দাটা লেপে নিলাম, তারপরে হচ্ছে এখন আমাদের যে বড় ঘরের বারান্দাটা আছে সেটা লেপে নিচ্ছি। লেপা মোছা করার পর কলে পারে কয়েকটা বাসন আছে, তো সেই বাসনগুলো হচ্ছে তারপর মেজে নেব, তারপরে সঙ্গে সঙ্গে চানটাও করে নেব, কারণ হচ্ছে রান্নাঘরে যেতে হবে, রান্নাটাও বসাতে হবে, তাই না? আর দুদিন ধরে যা গরম পড়ছে, কাজে একদমই এনার্জি পাচ্ছি না, তবে কি করব, কাজ তো করতেই হবে, সেই কারণে আস্তে আস্তে ধীরে সুস্থে আর কি করে নিচ্ছি কাজগুলো বাড়ির।
এখন যারা আমার ভিডিওটা দেখছো বন্ধুরা, তাদেরকে অসংখ্য অসংখ্য বন্ধুরা মন থেকে ধন্যবাদ গো আমার ভিডিও দেখার জন্য।
কালকে একটা চিচিঙ্গা ছিল, কালকে চিচিঙ্গা আর হচ্ছে তোমার কাঁঠালের বীজ একটু মাখা মাখা করেছি। আর এখানে হচ্ছে মাসকলার ডালটা সিদ্ধ করে নিয়েছি, কারণ হচ্ছে প্রেশার ছাড়া মাসকলার ডাল না সিদ্ধ হতে চায় না। আর এদিকে হচ্ছে আজকে জাল পাতা হয়েছিল, কয়েকটা মাছ পড়েছে, বেশি না, অল্প কয়টাই মাছ পড়েছে, তাই ওই অল্প কয়টা মাছই ভাজা করে নিচ্ছি। প্রীতম আর প্রীতির খাওয়া হবে আর কি, আজকে আর মাছ নেই দোলাত।
রান্নার পর যে বাসনগুলো বেরিয়েছিল সেই বাসনগুলো হচ্ছে এখন ধুয়ে নেব, কিন্তু তার আগে হচ্ছে ওড়নাটা একটু পরে নিলাম। কেন বলো তো, এই পিঠটা না পুড়েই যায়, এত গরম কলে পারে, এত রোদ, পিঠ একদম পুড়ে যাচ্ছিলো। তো একটা কাপড় না দিলেই আর কি হয় না, তো সেই কারণে হচ্ছে ওড়নাটা কাছে পেলাম, ওড়নাটাই আর কি দিয়ে দিলাম।
তো আমি হচ্ছে বাসনগুলো মাজার পর আরও একবার চান করে নিয়েছি, কারণ আজকে খুব গরম, সেই কারণে হচ্ছে আরও একবার চান করে নিলাম, দু দুবার চান করলাম। আর এখন হচ্ছে রান্নাঘরে যাচ্ছি ভাত নেওয়ার জন্য, খিদেও পেয়ে গেছে, 1টা বাজে, খাওয়া দাওয়া করবো এখন। রান্না বান্না হয়ে গেছে, কী কী রান্না করেছি শেয়ার করবো তোমাদের সাথে এখনই। চলো আগে ভাতগুলো হচ্ছে নিয়ে যাই ওই ঘরে, তারপর হচ্ছে তোমাদেরকে দেখাচ্ছি আজকে আমি কী কী রান্না করেছি। এই যে কী যেন কয় চিচিঙ্গা, চিচিঙ্গা করেছি, সেটা তো তোমাদেরকে দেখিয়েছি। আর এই যে কয়েকটা মাছ ভাজা, আর এখানে হচ্ছে তোমার মাসকালার ডাল, এগুলোই রান্না আজকে আর কি, এগুলো দিয়ে আজকে খাওয়া দাওয়া। হবে।
প্রীতমের বাবা চান করার আগে এই যে একটু খড়ি দেখছো তোমরা উঠোনে, তো এই উঠোনে আর কি খড়িগুলো মেলে দিয়েছিল যাতে একটু শুকিয়ে যায় আর কি ভালো জলে। তো সেই কারণে হচ্ছে এই খড়িগুলো এখন বিকেল হয়ে গেছে, আমি এখন রান্নাঘরে ঢুকিয়ে নিচ্ছি। রান্নাঘরে ঢুকিয়ে নিয়ে জামা কাপড়গুলো পড়ে আছে আমাদের উঠোনের তারে, জামা কাপড়গুলো নিয়ে বারান্দার তারে রেখে দেবো। তারপরে হচ্ছে উঠোনটাও ঝাড় দিয়ে দেবো। বিকেলবেলার তো এইসবই কাজ থাকে বেশিরভাগে, তাই না? উঠোন ঝাড় দেওয়া, জামা কাপড় তোলা, তাই না? তো এই সব কাজই হচ্ছে এখন করে নিচ্ছি। আর খাওয়া দাওয়া তো হয়ে গেছে, তোমরা দেখলেই।
আর এই কয়েকদিন ধরে এত অসুবিধা হচ্ছে না বন্ধুরা, কি বলো তো, এই তারটাতে না জামা কাপড় মেলে আমি শান্তি পাচ্ছি না। খুব বড় বড় পিঁপড়ে আসছে, আর কালো কালো পিঁপড়েগুলো, আর ওই পিঁপড়েগুলো হচ্ছে কামড় দিচ্ছে। তো খুব সাবধানে হচ্ছে জামা কাপড়গুলো আমি তুলছি আর ঝেড়ে ঝেড়ে নিচ্ছি। যখন বৃষ্টি থাকে তখন কিন্তু ওই যে বাঁশের যে ঝাড়ুগুলো আছে সেই ঝাড়ুগুলো দিয়ে হচ্ছে আমি উঠোন ঝাড় দিই। তবে এখন তো আর বৃষ্টি নেই, তো সেই কারণে হচ্ছে এই সুপারির পাতার ঝাড়ুটা দিয়ে উঠোনটা ঝাড় দিয়ে দিচ্ছি। বন্ধুরা, তোমরা কে কোথার থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই বন্ধুরা একটু কমেন্ট বক্সে জানাবে, তাহলে আমি জানতে পারবো আমার বন্ধুরা কত দূর দূরান্ত থেকে আমার ভিডিও দেখে।
রান্নাঘর থেকে এই মাত্র আসলাম, একটু সেদ্ধ ভাত করে নিয়ে আসলাম। ওই হাঁড়িতে না ভাত আছে, তবে একটু কম হবে, সেই কারণে হচ্ছে এই হাঁড়িতে গ্যাসে করে একটুখানি আর কি ভাত রান্না করে নিয়ে আসলাম। আর এখানে হচ্ছে আলু সেদ্ধ দিয়েছে ওখানে, তার জন্য হচ্ছে এখানে শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আর হচ্ছে তোমার ওই যে লবণ একটু নিয়ে এসেছি। আর জানি না মুখটাতে একদমই স্বাদ নেই কেন জানি, ওই জন্য একটু বেশি করে লঙ্কাটা নিয়ে আসলাম, মানে একটু ঝাল ঝাল করে খেতে ইচ্ছে করছে আর কি। মুখটা জানি কেমন হয়ে গেছে, কোনো কিছু স্বাদ বাদ কিচ্ছু নেই, মানে জোর জবরদস্তি খাই আর কি, এরকম অবস্থা। তো তাই ভাবলাম একটু বেশি করে ঝাল দিয়ে খাবো, যদি মুখটা ঠিক হয়, তাই না?
মশারি টাঙানো হয়ে গেছে, তো সবাই এখন ঘুমিয়ে পড়বো। তো সবাইকে শুভরাত্রি বন্ধুরা।